সামসেরগঞ্জে মহিলাকে খুনকাণ্ডে গ্রেফতার মূল অভিযুক্ত। শুক্রবার সন্ধ্যাতেই পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত ইদ্রিস আলী ওরফে মিঠুন। ধৃতের বাড়ি শামশেরগঞ্জ থানা তারাপুর এক নম্বর কলোনিতে হলেও বিয়ের পর গত প্রায় দশ বছর ধরে তিনি সাগরদিঘি থানার অন্তর্গত চাঁদপাড়া এলাকায় শ্বশুর বাড়িতে বসবাস করছিলেন। পেশায় ভিন রাজ্যের শ্রমিক ইদ্রিস আলী। খুন হওয়া মহিলা দুঃসম্পর্কের ভগ্নিপতি অভিযুক্ত ইদ্রিস আলী। পুলিশ সূত্রে জানা গেছে, শামশেরগঞ্জের সম্পত্তি ঘটে যাওয়া খুনের ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত হিসেবে ইদ্রিস আলীর নাম উঠে আসে। ঘটনার পর থেকেই তিনি এলাকা ছেড়ে আত্মগোপন করেছিলেন বলে অভিযোগ। যদিও গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার সন্ধ্যাতেই শামশেরগঞ্জ থানার পুলিশ সাগরদিঘি থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। গ্রেফতারের পর ধৃতকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। খুনের নেপথ্যে সঠিক কি কারণ রয়েছে তা জানতে ধৃতকে দশ দিনের হেফাজতের আবেদন জানিয়ে শনিবার ইদ্রিস আলী ওরফে মিঠুনকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়। খুন কাণ্ডে আরও কেউ জড়িত আছে কিনা তা জানতে তদন্ত জোরদার তৎপরতায় চালাচ্ছে শামশেরগঞ্জ থানার পুলিশ। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে শামশেরগঞ্জের তারাপুর হাসপাতালের পেছনের বাগান থেকে এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়। পাশেই পড়েছিল তিন বছরের শিশুর ক্ষত বিক্ষত দেহ। শিশুটিকে চিকিৎসার মাধ্যমে কোনো রকমে রক্ষা করা গেলেও মহিলার মৃতদেহ ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন সহ পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। শুরু হয় তদন্ত, কিন্তু লম্বা সময় গড়িয়ে গেলেও পাওয়া যাচ্ছিল না পরিচয়। টানা চব্বিশ ঘন্টা পর মৃত মহিলার পরিচয় জানতে পারে পুলিশ। দায়ের হয় অভিযোগ। ঘটনার তদন্তে নেমে আটচল্লিশ ঘন্টার আগেই অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হল শামশেরগঞ্জ থানার পুলিশ।